bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপ বেশ কয়েক বছর ধরেই আঞ্চলিক এবং আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে একেবারে গেঁথে বসে গেছে। ভারত চীন bangladesh, ভারত চীন এবং bangladesh ভিত্তিক বিগত সময়ের এই দীর্ঘ ঝামেলার অন্যতম মূল পাণ্ডা হয়ে যেন দেখা দিচ্ছে কিন্তু ওই জায়গাটাই। কিন্তু ঠিক কিভাবে তিল থেকে তাল হয়ে দেশের উত্তর পূর্বাঞ্চলের জন্য রীতিমতো থ্রেট বয়ে এনেছে সেন্ট মার্টিন, বিশেষত আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে, আর সেটা বা তার সূচনার নেপথ্যে কতটা আছে সেই বারোয়ারি দাদা মানে আমেরিকার হাত, বলবো। তার আগে আবারও বলে রাখি, welcome to keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। শোনা যায় এই দ্বীপটি যেহেতু প্রথম কোনো আরব বণিকের নজরে পড়ে, তাই তার নাম রাখা হয়েছিল জাজিরা। এরপর 1890 সাল নাগাদ এই অঞ্চলে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করা শুরু করে এবং অজস্র নারকেল গাছ থাকার দরুন জায়গাটার নাম তারা দেয় নারিকেল জিনজিরা। কিন্তু 1900 শতকের শুরুতেই জমি জরিপের পর এই অঞ্চলটি যখন নির্দিষ্টভাবে পূর্ব বাংলার ভাগে যায়, তখন এই অঞ্চলটিকে চট্টগ্রামের স্থানীয় জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে এই জায়গাটার নাম দেওয়া হয় সেন্ট মার্টিন। আর তারপর থেকে গুরুত্বের বিচারে ক্রমশই এই দ্বীপটি উপমহাদেশের আলোচনার এবং একই সঙ্গে বিতর্কের কেন্দ্রে চলে আসে। এইবারে আসা যাক কেন এত নজর এই দ্বীপটির ওপর বিশ্বের তাবড় শক্তির। তার সব থেকে বড় কারণ কি জানেন? বঙ্গোপসাগরের এই দ্বীপটির অবস্থান, যা কিনা এক্স্যাক্টলি মালাক্কা প্রণালীর খুব কাছাকাছি। আর এই মালাক্কা প্রণালী হচ্ছে সেই স্থান যেটি ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সঙ্গে সংযুক্ত করেছে। এবার ভাবতেই পারেন তাতে আমাদের কি? অবশ্যই এটাতে আমাদের কি, এবং এটাই আমাদের কাছে কি ফ্যাক্টর। কারণ সেন্ট মার্টিন দ্বীপটি যেহেতু ভারত এবং মায়ানমারের সমুদ্র সীমানার খুব কাছাকাছি, তাই দুই দেশেরই রাজনৈতিক এবং ব্যবসায়িক বা অর্থনৈতিক স্বার্থ যে জড়িত রয়েছে দ্বীপটিকে জুড়ে, তা স্বাভাবিক। তবে যেহেতু সেন্ট মার্টিন হচ্ছে বিশ্বের তাবড় অন্যতম সেরা এবং ব্যস্ততম সামুদ্রিক জলপথের অংশীদার, আর এইখান দিয়েই অন্যান্য ব্যবসায়িক যোগসূত্র ছাড়াও মধ্যপ্রাচ্য থেকে তেল নিয়ে আসে এশিয়ার অন্যতম বৃহত্তম দেশগুলি, হ্যাঁ এশিয়ার অন্যতম বৃহত্তম দেশগুলি, তাই স্থানীয় রাজনীতি এবং উন্নততর অর্থনৈতিক কাঠামোর স্বার্থে এই পথটিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায় বিশ্বের অধিকাংশ শক্তিশালী দেশই। কিন্তু কারা? আর এই কারাদের দলে যদি চলে আসে সুদূর আমেরিকার নাম, তবে কিন্তু সেটা আর একেবারেই ভারত মায়ানমারের স্বার্থের মতন স্বাভাবিক শোনায় না, বরং অনেকটাই অস্বাভাবিক লাগে।
কেন লাগবে না বলুন? এখানে একটা বিষয় বোঝার, তা হলো ভারতের যেহেতু লাগোয়া দেশ bangladesh এবং সেন্ট মার্টিন তাদের সমুদ্রপথের গা ঘেঁষা, তাই ভারত নিজেদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর উন্নয়নকে যদি আরও বাড়াতে চায় এবং তার জন্য যদি কোনো পদক্ষেপ নেয়, সেটাকে অস্বাভাবিক বলা যায় না, সেটাকে স্বাভাবিক বলেই ধরা যেতে পারে। আর ঠিক সেই কারণেই ভারত bangladesh এর চট্টগ্রাম বন্দরটি ব্যবহার করতে চায় বা চেয়েছিল। এমনকি সেখানকার মাতারবাড়ি বন্দরটি ব্যবহারেরও প্রস্তাব দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফে। কিন্তু bangladesh এর তরফে এটি ব্যবহারের ক্ষেত্রে নানান অসুবিধের কথা তুলে ধরা হয়। কিন্তু তারপরেও ভারত সরকারের তরফে সেখানে বিনিয়োগের কথা বলা হয়, কিন্তু সেটা কোনোভাবেই চূড়ান্ত হয়নি। কারণ তার পরপরই সেদেশে শেখ হাসিনা সরকারের পতন। স্বভাবতই চিকেন স্নেকের বিকল্প এই ট্রানজিট রুট নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনার অগ্রগতি হলেও তা কিন্তু থমকে গেছে সেখানেই। তাই শুধুমাত্র শিলিগুড়ির ওই একমাত্র চিকেন স্নেকের ওপর ভরসা না করে বিকল্প পথে গোটা উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের যোগাযোগের মাধ্যম খুঁজতেই মেঘালয়ের রাজধানী শিলং থেকে অসমের বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর পর্যন্ত প্রায় 167 কিলোমিটার দীর্ঘ একটি 4 লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব রাখে ভারত সরকার। ঠিক হয় 6 নম্বর জাতীয় সড়ক প্রকল্পের এই রাস্তা যাবে কোথায়? না মায়ানমার সীমান্তের অদূরের 5 গ্রাম পর্যন্ত। নির্মাণের দায়িত্বে থাকবে কে? NHIDCL। এই বিকল্প পথের সমুদ্র যোগাযোগ হবে কলকাতা থেকে মায়ানমারের রাখাইন প্রদেশের সিট্টে বন্দর পর্যন্ত। আবার সিট্টে থেকে বঙ্গোপসাগর ছেড়ে মায়ানমারের কালাদান নদীপথে সেদেশের পালেটোয়া যাবে ওই জলপথ। আর এরপরে সড়ক পথে মিজোরামের জরিনপুই পর্যন্ত যোগাযোগ স্থাপন করা হবে। স্বাভাবিকভাবেই নতুন শিলং শিলচর জাতীয় সড়ক এই যোগাযোগ ব্যবস্থাকে সম্প্রসারিত করবে। আর পরবর্তী পর্যায়ে জরিনপুই থেকে লুংলেই হয়ে আইজল পর্যন্ত সংযুক্ত হবে। পুরো ব্যাপারটা ঠিকই ছিল, কিন্তু এমন জরুরি ভিত্তিতে কেন এমন বিশাল পদক্ষেপ নিতে হলো ভারত সরকারকে? কারণ খুবই স্পষ্ট এবং একই সঙ্গে গুরুগম্ভীর। ক্ষমতায় এসেই গত চীন সফরে গিয়ে মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য। কি বলেছেন তিনি? ইউনূস গত মার্চ মাসে চীন সফরে গিয়ে বলেছিলেন, উত্তর পূর্ব ভারত স্থলবেষ্টিত, বেশ, এবং ঢাকা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। আর তারপরেই যুদ্ধকালীন তৎপরতায় নতুন প্রকল্পের রূপরেখা তৈরির কাজ শুরু হয়েছে বলেই কিন্তু মনে করা হচ্ছে। তবে এখানে মানে বিকল্প পথে মায়ানমারের সঙ্গে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প 2030 সালের মধ্যে বাস্তবায়িত করার কিন্তু একটা লক্ষ্য নিয়েছে ভারত সরকার। কিন্তু বাস্তবে তা আদৌ পূরণ হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ কি? কারণ নাম্বার 1, গৃহযুদ্ধ বিধ্বস্ত মায়ানমারের বড় অংশই কিন্তু এই মুহূর্তে সেদেশের সামরিক জুন্টা সরকারের হাতছাড়া। অতএব সেদেশের সরকার খোদ পুরো প্রজেক্টটা রূপায়ণে কতটা কার্যকরী ভূমিকা নিতে পারবে সন্দেহ আছে। দ্বিতীয়ত, দ্বিতীয় কারণ হচ্ছে যে রাখাইন প্রদেশের জল এবং স্থলপথ ব্যবহার করে নয়াদিল্লি বিকল্প পথে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছে, তার 80%-এরও বেশি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দখলে বলে শোনা যাচ্ছে। এবং last but not the least, ওইখানে রোহিঙ্গা মুসলিমদের কয়েকটা জঙ্গি গোষ্ঠীও কিন্তু রীতিমতো সক্রিয়। তাই এই রুটে চিন্তা তো একটা থাকছেই। যেটা রুটটা প্রথমেই মানে হাসিনা সরকারের আমলে আলোচিত বাংলাদেশের চট্টগ্রামের হাত ধরে হলে হয়তো এত চিন্তার হতো না, কিন্তু এই মুহূর্তে ওটা হয়নি যখন, তখন এটাই বিকল্প ভবিতব্য আমাদের। আর তাই ইতিমধ্যেই গত 30শে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা প্রায় 22,864 কোটি টাকার প্রস্তাবিত কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পে অনুমোদন দিয়েছিল। ইতিমধ্যেই মায়ানমারের সঙ্গে এ বিষয়ে আলোচনাও চূড়ান্ত হয়েছে। ভারতীয় অংশে সড়ক পথে প্রায় 145 কিলোমিটার অংশ পড়ছে মেঘালয় এবং 22 কিলোমিটার পড়ছে অসমে। সন্দেহ নেই, প্রকল্পটি চালু হলে শিলং থেকে শিলচরের যাত্রাপথ 8.5 ঘন্টার থেকে কমে 5 ঘন্টায় চলে আসবে। এমনকি পণ্য পরিবহনের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলে চীনের মোকাবিলায় আরও পোক্ত হবে ভারতীয় সেনার অবস্থান। সবই ঠিক আছে, কিন্তু এতেই আর এখানেই মাথা ব্যথার কারণ শুরু হয়েছে কার? চীনের। এমনিতেই ভারতের বন্ধু হিসেবে পরিচিত না হলেও এবার শত্রুতার রাস্তায় কয়েক কদম এগোচ্ছে তারা। কারণ মায়ানমারকে চীন নিজেদের বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে, মানে সেখানে তাদের জমিদারিটাও চলে আর কি। আর সেই মাথা ব্যথার প্রথম পদক্ষেপ হিসেবে এক সুনিপুণ জিও পলিটিক্যাল গেম প্ল্যান দিয়ে ভারতকে ঘিরে ফেলার ছক কষেছে কে? না চীন। রূপায়ণ করতে কার্যকরী ভূমিকা নিচ্ছে কে? না স্ট্রিং অফ পার্লস। ভারতকে ঘিরে সেখানে শুরু হয়েছে সামরিক এবং বাণিজ্যিক বিনিয়োগ এবং তৎপরতা। মোদ্দা কথা, ভারতকে টাইট দিতে তৈরি করা হয়েছে চীনের যাবতীয় প্ল্যান অফ অ্যাকশন। আর সেখানেই মায়ানমারকে ব্যবহার করতে চায় তারা। তাই মায়ানমারের সঙ্গে ভারতের ক্রমবর্ধমান হারে বাড়তে থাকা ঘনিষ্ঠতা রুখতে ওই সেই চট্টগ্রাম এবং তার আশেপাশে বিনিয়োগ বাড়াচ্ছে চীন। চীনের কুনমিং থেকে মায়ানমার হয়ে বাংলাদেশের টেকনাফ পর্যন্ত এশিয়ান হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলপথ নির্মাণে চীন কিন্তু যথেষ্টভাবে সক্রিয়, সন্দেহ নেই। এই রাস্তা তৈরি হয়ে গেলে তা চীন, bangladesh, মায়ানমারকে বেঁধে আঞ্চলিক বাণিজ্যে এক যুগান্তকারী পরিবর্তন এনে দেবে। তার মানে ঘুরে ফিরে সেই চট্টগ্রাম থেকে একসময় ভারত সরে এসে বিকল্প জায়গা খুঁজে নিলেও ঘুরে ফিরে চীন আবার চলে এলো সেই চট্টগ্রামে। তবে মজার কথা হচ্ছে, এই সেন্ট মার্টিন আসলে ভারত, চীন এবং মায়ানমার তিন দেশের কাছেই একটা অতি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বারবার বিবেচিত হয়ে এসছে। বর্তমানে চীনের অতি প্রিয় মায়ানমারের বর্তমান জুন্টা সরকার বা প্রশাসন, আর তাদের মানে চীনের শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচিত আমেরিকার কাছে কিন্তু নতুন বিশ্ব মহাশক্তি হিসেবে চীনের ওই ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই বাড়বাড়ন্ত কিন্তু একেবারেই ঠিকঠাক লাগছে না মার্কিনীদের। তাই এবার চীনকে ঠেকাতে america ঠিক করে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন গোয়েন্দা নজরদারি বাড়াবে বা বাড়াতে চায়। একই সঙ্গে তারা চায় আরাকান আর্মির হাত ধরে bangladesh থেকে মায়ানমার পর্যন্ত তৈরি হতে যাওয়া মানবিক করিডোর দিয়ে মায়ানমারের ওপরেও খবরদারি চালাতে। আর তার জন্য দরকার ওই অঞ্চলে নৌবহর বৃদ্ধির মাধ্যমে সামরিক শক্তিও প্রচণ্ড পরিমাণে বাড়ানো। আর সেটাই চেয়ে আসছে মার্কিনীরা। তার জন্য করতে হবে কি, একটা প্রকাণ্ড নৌঘাঁটি। আর সেটা করার জন্য তাদের কাছে সেন্ট মার্টিন দ্বীপকেই বেছে নিয়েছিল তারা। কিন্তু নিয়েছিল কেন বলছি, তাই তো? কারণ ওই bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীনই ওই সেন্ট মার্টিন দ্বীপের আবদার নাকি america হাসিনার কাছে করেছিল বলে শোনা যায়। আর এ প্রসঙ্গে হাসিনার বক্তব্য খুব স্পষ্ট ছিল, আমি আমার সমুদ্রপথের অ্যাক্সেস অন্য কাউকে কোনো রকম ইনসার্জেন্সি কার্যকলাপের জন্য দেব না। ফল কি হলো? bangladesh এর বুকে মুজিব কন্যার ইন্দ্রপতন। আপনি বলবেন america যে এর পেছনে আছে সেটা বলার পেছনে কোনো যুক্তি আছে কি? তথ্য বলছে আছে। বিগত 15 বছর ধরে ইউএসএড বা United States Agencies for International ডেভেলপমেন্টের তরফে এক আধ টাকা নয়, 260 মিলিয়ন মার্কিন ডলার পাইয়ে দেওয়া হয়েছিল কাকে জানেন? না, ধনকুবের জর্জ সোরসকে। কিন্তু কেন দেওয়া হয়েছিল এত সুবিশাল অঙ্কের টাকা সেটা জানেন? একটাই কারণ, bangladesh, শ্রীলঙ্কা থেকে শুরু করে সিরিয়া, এমনকি ভারতের নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার উদ্দেশ্যে রাজনৈতিক প্রচার বা প্রোপাগান্ডা বা প্ররোচনা যাই বলুন না কেন সেটা তৈরি করার উদ্দেশ্যে। আর ঠিক সেই কাজটাই জর্জ সোরস করে যাচ্ছিলেন অসংখ্য বেসরকারি স্বেচ্ছাসেবী এরকম নানান রকম সংগঠনের হাত দিয়ে বা হাত ধরে। এমনকি bangladesh এর অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পরেও সে টাকা bangladesh এর হাতে এসে পৌঁছতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই কোপ পড়ে ইউএসএডের কার্যকলাপের ওপর এবং bangladesh এর আস্তিনে আসতে থাকা মোটা টাকা ঢোকাও বন্ধ হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওই সেন্ট মার্টিন দ্বীপকে ব্যবহার করেই আবারও bangladesh থেকে মায়ানমারের রাখাইন প্রদেশ পর্যন্ত মানবিক করিডোরের প্ল্যান ছকেছে কে? সেই মার্কিন প্রশাসন। কিন্তু bangladesh এর অন্দরে বর্তমানে তা নিয়েই কিন্তু কোন্দল স্পষ্ট। কার কার মধ্যে? না, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে। কিন্তু এবার মোহাম্মদ ইউনূস কিন্তু হাসিনার মতন আমেরিকাকে না বলতে চাইছে না বা পারছে না। তবে কি তিনিও হাসিনার মতনই অদৃষ্টের কথা ভাবছেন? যদি ভেবে সেটা দিয়ে দেন তো ভারতের জন্য খুব একটা সুখকর না হলেও তিনি যদি ভেবে থাকেন তিনি এভাবে ক্ষমতায় টিকে যাবেন, তবে তার সেই গুড়ে বালি দেওয়ার জন্য বসে আছেন দেশের সেনা প্রধান এবং ক্ষমতাসীন বিএনপি।
আর উল্টো দিকে মার্কিনীদের এমন পদক্ষেপে চীনের স্ট্রিং অফ পার্লসের সামরিক এবং আর্থিক স্বার্থ যে বিপন্ন করবে তা বলার অপেক্ষা রাখে না। আর সেটা হলে ড্রাগনের দেশের সঙ্গে মার্কিন সংঘাত কিন্তু অনিবার্য। আর সেখানেই চীন এবং america নামক দুটি নৌকায় পা রেখে চলা bangladesh নিজেদের হঠকারিতার খেসারত দিয়ে নিজেরা আক্রান্ত হওয়ার পাশাপাশি পার্শ্ববর্তী দেশের মধ্যে যে পরিমাণ সামরিক, রাজনৈতিক এবং চূড়ান্ত বাণিজ্যিক অস্থিরতা তৈরি শুধু করছে না, ভবিষ্যতেও যে আরও বেশি করে করবে তা কিন্তু হলফ করে বলা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশান আমাদের ভালো কাজ করার জন্য, নতুন নতুন কাজ আনার জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।